তাহলে কি আজকের এই ভিডিওটি আওয়ামী লীগের জন্য সুসংবাদ হতে চলেছে? প্রিয় দর্শক, তাহলে কি আবারও দেশে ফিরে আসছে শেখ হাসিনা? তাহলে কি শেখ হাসিনার ছেলে জয়ের কথাই সত্য হতে চলেছে? প্রিয় দর্শক শ্রোতা, জানি অবাক হচ্ছেন, অবাক হওয়ার কিচ্ছু নেই। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই হয়তো আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আমাদের পেজ নাসির অফিসিয়াল যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই এই পেজে আপনারা দয়া করে ফলো করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজ শুরু করছি। শীঘ্রই দেশে ফিরছি কথাটি লিখেছেন শেখ হাসিনা। এতদিন পর তিনি নিজেই বিবৃতি দিয়েছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গেল 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। এরপর সামরিক বিমানে চড়ে ভারত পালিয়ে যান। পদত্যাগ দেশত্যাগের পর অবশেষে শেখ হাসিনার প্রথম কোনো মন্তব্য প্রকাশ্যে এলো। অর্থাৎ এই প্রথম শেখ হাসিনা একটা মন্তব্য করেছে, এতদিনে কিন্তু তিনি কোনো কথা বলেননি। আচ্ছা, কি বলেছে সেটাই আপনাদেরকে চলুন জানাই। ভারতীয় গণমাধ্যম দ্য প্রিন্টের খবরে বলা হয়, আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছেন শেখ হাসিনা। সেই বার্তায় তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর দিলে আমি এখনও ক্ষমতায় থাকতে পারতাম। হাসিনার পাঠানো বিবৃতিতে বলা হয়, আমি পদত্যাগ করেছি কারণ লাশের মিছিল আমি দেখতে চাইনি। তারা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, কিন্তু আমি তার অনুমতি দেইনি। এখানে একটা ছোট্ট কথা বলে নিই, সেটি হলো তিনি বলতেছে, ভালো করে আপনারা নজর করে শোনেন, একটু ভালো করে শোনেন, হ্যাঁ, কান পাইতে শোনেন। হাসিনার পাঠানো বিবৃতিতে বলা হয়, আমি পদত্যাগ করেছি, আমি পদত্যাগ করেছি, আমি পদত্যাগ করেছি। তিনবার বললাম এই কারণে, কারণ এখন আবার হাসিনার ছেলে জয় বলতেছে তিনি নাকি পদত্যাগ করে নাই। এ ভাই, এই যে ইন্টারনেট বন্ধ করছিল পলক, সকাল বিকাল মনে করেন যে পলকে পলকে কথা পাল্টাইছে, এ তো দেখি একই ঘটনা ঘটতেছে। শেখ হাসিনা নিজে কইতেছে আমি পদত্যাগ করছি, অথচ শেখ হাসিনার সওয়াল কয় যে সে পদত্যাগ করে নাই, সে এখনও দেশের প্রধানমন্ত্রী আছে। ভাই বুঝি না কিছু, কোন জায়গায় যে গেরো লাগতেছে ভাই, আমি এই গেরো ছুটাতে পারবো কিনা সন্দেহ, আপনারাও পারবেন না ভাই গেরো ছুটাবে লন। তারপরে কি বলছে সেটা আপনাদেরকে আমি জানাই। শেখ হাসিনা আরও বলেন, আমি এখনও দেশে থাকলে আরও অনেক প্রাণ হারাতো, আরও অনেক সম্পদ নষ্ট হতো। এছাড়া বার্তায় কর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেছেন, ইনশাল্লাহ শীঘ্রই আমি দেশে ফিরছি। এই পরাজয় আমার, কিন্তু এই বিজয় জনগণের। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আমি আপনাদের বিজয়ের মাধ্যমে এসেছি। আপনারা আমার শক্তি ছিলেন, এরপর আপনারা আমায় চাননি, আমি সরে গেছি এবং পদত্যাগ করেছি। তিনি আবারও বলতেছে তিনি পদত্যাগ করেছে, অথচ তার সওয়াল বলে পদত্যাগ করে নাই। আহা, আসলে ভুল হয়ে গেল না, কেমন যেন হয়ে গেল না। তার ছেলে আসলে তাহলে মনে হয় যে অন্য কিছু খায়া ভিডিও বানাইছিল। হ্যাঁ, শেখ হাসিনা আরও বলেন, আমার কর্মীরা সেখানে আছেন যারা, আমার কর্মীরা সেখানে যারা আছেন, কেউ মনোবল হারাবেন না, আওয়ামী লীগ আবার দাঁড়িয়ে উঠবে।
এছাড়া আমার ভাষণ বিকৃতি করা হয়েছে বলে অভিযোগ করেছেন শেখ হাসিনা। তিনি বলেছেন, আমি আমার তরুণ শিক্ষার্থীদের আবার বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি, আমার কথা বিকৃত করা হয়েছে। প্রিয় দর্শক, অনেক দিন যাবতে কিন্তু তিনি পালিয়ে ভারত চলে গেছেন, তো এর মধ্যে কোনো কথাই বলতেছিলেন না। হঠাৎ করে কিন্তু তিনি এই বিবৃতিটা দিয়েছে দ্য টাইমসের একটা ইন্ডিয়ার একটা নিউজ মাধ্যমে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন ছেলের কথা একরকম, বাবার কথা মানে মায়ের কথা একরকম, দুজনের দু রকমের কথা। মা বলতেছে আমি নিজে পদত্যাগ করেছি, ছাত্রদের লাশের উপর দিয়ে মিছিল চলছিল, এটা আমি দেখতে পারছিলাম না, তাই নিজে পদত্যাগ করে চলে এসেছি। অথচ ছেলে বলতেছে আমার মা পদত্যাগ করেননি, তিনি এখনও সরকার আছেন। অথচ মা বলল আমি আবারও দেশে ফিরবো খুব শীঘ্রই এবং আপনাদের নিয়ে নতুন করে আবারও মাঠে আসবো এবং আবারও দাঁড়িয়ে যাব। তার মানে নতুন করে নির্বাচনে উনি দাঁড়াবেন এবং আবারও সরকার হবেন, এটাই তার প্রত্যাশা। কিন্তু তার ছেলে বলতেছে এখনও তিনি সরকার আছে। আসলে ভাই এইটা আমার এখনও বুঝে আসে নাই ভাই। অনন্ত জলিল একটা কথা বলছি না যে কিছু মিথ্যা আর কিছু মিথ্যা, সব মিলিয়ে মিথ্যা, বিশাল বড় মিথ্যা না কেমন যেন একটা কথা বলছিল। তো ঘটনা এরকমই, মানে ভাই গোর প্যাক খাইতেছে। এই দাড়ি চুল যদি গেরো লেগে যায় খোলা কঠিন হয় না ভাই, এরকম গেরো লাগতেছে তাদের মা ছেলের বক্তব্যের মধ্য দিয়ে। এখন প্রিয় দর্শক শ্রোতা, যাই হোক, যে বিবৃতিটা পাঠাইছে শেখ হাসিনা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই ব্যাপারটি নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আবারও বলছি, নাসির অফিসিয়াল এই পেজটা দয়া করে আপনারা ফলো করবেন। আলহামদুলিল্লাহ প্রায় 4000 ফলোয়ার্স হয়ে গেছে, আর মাত্র 1000 ফলোয়ার্স আপনাদের কাছ থেকে আমি আশা করছি, ইনশাল্লাহ আপনারা করে দেবেন। কারণ আপনারা সবাই জানেন খুবই পরিশ্রম করছি এই পেজটা নিয়ে, এ পর্যন্ত কিন্তু একটা টাকাও কিন্তু পেজ থেকে পাইনি, কারণ ভাই মনিটাইজই নাই। তো আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন আগের পেজের মতো। আশা করি সেটা আমি আপনাদের কাছ থেকে ভালোবাসা পাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।